হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে রাশিয়ার কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকেই আছেন যারা কমেন্টে লিখেছেন রাশিয়ার ভিসা আবার কবে ছাড়বে বা রাশিয়ার কাজ হাতে আসছে কিনা। আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। রাশিয়াতে আমাদের কাছে বেশ কিছু কাজের অফার এসেছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গিয়ে কনস্ট্রাকশন। মূলত রাশিয়াতে আসলে যারা যাবে, আপনারা হয়তোবা জানেন যে রাশিয়া বিশ্বের মধ্যে সবচেয়ে বড় একটি রাষ্ট্র এবং রাশিয়ার সাথে ইউরোপের অনেকগুলো রাষ্ট্রের বর্ডার রয়েছে। তো রাশিয়াতে ম্যাক্সিমাম যারা যাচ্ছে তারা তো রাশিয়াতে থাকার জন্য যাচ্ছে না, রাশিয়া থেকে অন্য কোনো দেশে মুভ করার জন্য যাচ্ছে। তো যাই হোক, আমি অন্য কোনো দেশের কথা বলতে চাই না, আমি শুধুমাত্র রাশিয়া নিয়ে কাজ করছি এবং রাশিয়ার কথাগুলোই আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে যে সেক্টরটি নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে কনস্ট্রাকশনের সমস্ত ক্যাটাগরি। হ্যাঁ, কনস্ট্রাকশনের সমস্ত ক্যাটাগরিতে আমাদের লোক সংখ্যা লাগবে পঞ্চাশ জন। এটার মধ্যে mason, tiles mason, rod binder, steel fixture, painter, carpenter, each and other সমস্ত ক্যাটাগরিরই লোক লাগবে। যারা কনস্ট্রাকশন কাজের জন্য যাদের অভিজ্ঞতা আছে বা যারা কনস্ট্রাকশনের কাজ বিগত দুই চার পাঁচ দশ বছর ধরে করতেছেন তাদের অগ্রাধিকার সবার আগে থাকবে। এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা কত হবে? বেতন স্কিল হবে হচ্ছে গিয়ে একত্রিশ হাজার রুবেল, যেটা বাংলা টাকায় যদি কনভার্ট করেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার সমপরিমাণ আপনার আসবে। কতক্ষণ ডিউটি হবে? ডিউটি টাইম হবে আপনার আট ঘন্টা। আট ঘন্টার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে কি আপনাদের ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। আর ওভারটাইমের যে টাকাটা আসবে সেটা ওই দেশের শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। থাকা দিবে কোম্পানি, খাবারও দিবে কোম্পানি। তার মানে আপনি একই জায়গার মধ্যে দুটোটা জিনিস পাচ্ছেন। একত্রিশ হাজার রুবেল যেটা আপনারা পাবেন এটা ফিক্সড আপনাদের থেকে যাবে, যদি আপনাদের এক্সট্রা কোনো খরচ না থাকে আর কি। তাহলে কোম্পানি থাকা এবং খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হচ্ছে। আচ্ছা, এরপর যে কাজটি কথা বলবো সেটা হচ্ছে মেশন।
যারা কনস্ট্রাকশনে মেশনের লাইনে কাজ করেছেন, দীর্ঘ পাঁচ সাত দশ বছরের অভিজ্ঞতা আছে, এমন আমাদের আরও পঞ্চাশ জন কর্মীর প্রয়োজন। এক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা হবে ঠিক প্রথমটার মতোই একত্রিশ হাজার রুবেল, যেটা বাংলাদেশি টাকায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার সমপরিমাণ। থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করবে। ডিউটি টাইম হবে আপনাদের আট ঘন্টা, আট ঘন্টার উপরে যেটা করবেন সমস্তটাই আপনাদের ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। তৃতীয় যে কাজের কথা বলবো সেটা হচ্ছে কার্পেন্টার। কার্পেন্টার, যাদের কার্পেন্টার কাজে, যারা কনস্ট্রাকশনের কাজ করতেছেন তাদের তো বিভিন্ন ক্যাটাগরির কাজে অভিজ্ঞতা থাকেই, কিন্তু উল্লেখযোগ্য যারা কার্পেন্টারের কাজে আছেন, যাদের পাঁচ দশ বছরের অভিজ্ঞতা আছে, এরকম আমাদের আরও পঞ্চাশ জন লোক লাগবে। তার মানে কনস্ট্রাকশনের তিনটা ক্যাটাগরিতে আমাদের টোটাল দেড়শো জন লোক লাগবে। এক্ষেত্রে আপনাদের বেতন স্কিল হবে একত্রিশ হাজার রুবেল, যেটা বাংলাদেশি টাকায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার সমপরিমাণ। থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আট ঘন্টার ডিউটি, আট ঘন্টার পরে যা কাজ করবেন সেটা আপনাদের ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। আচ্ছা, এখন বলে দিচ্ছি প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে। প্রয়োজনীয় কাগজপত্র লাগবে পাসপোর্ট, অরিজিনাল যে পাসপোর্ট সেই অরিজিনাল পাসপোর্টটি লাগবে। অবশ্যই পাসপোর্টের মধ্যে সর্বনিম্ন এক থেকে দুই বছরের মেয়াদ থাকতে হবে। আবারও বলছি, যারা রাশিয়ার জন্য ফাইল জমা করবেন তাদের অবশ্যই এক থেকে দুই বছরের মেয়াদ থাকতে হবে পাসপোর্টের। পাসপোর্টের সাথে লাগবে আপনার ছবি। ছবি লাগবে thirty five by forty five M M, background সাদা, ল্যাব প্রিন্ট। ইউরোপা সাব সাইজের যে ছবিটা আছে থার্টি ফাইভ ফর্টি ফাইভ, এটা ল্যাব প্রিন্ট লাগবে। অবশ্যই আপনারা টাই পরে কেউ ছবি দিবেন না, ফর্মাল ড্রেস পরবেন, ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে। এরপর লাগবে জীবন বৃত্তান্ত। জীবন বৃত্তান্তকে যদি আমরা একটু অন্যভাবে বলি তাহলে এটা লাগবে হচ্ছে কি ইউরোপা সিভি। যারা ইউরোপা সিভি তৈরি করতে পারেন না তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হেল্প করে দিব ইউরোপা সিভি তৈরি করার জন্য। এরপর লাগবে আপনার মেডিকেল সার্টিফিকেট। মেডিকেলে হান্ড্রেড পার্সেন্ট টিকতে হবে, এখানে কন্ট্রাক্ট মেডিকেল বলতে কোনো কিছু থাকবে না। আচ্ছা, এরপর লাগবে শিক্ষাগত যোগ্যতা। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনি শিক্ষাগত যোগ্যতার যে সনদটা থাকে সেই সনদের স্ক্যান কপি আপনি আমাদের কাছে দিতে হবে। এরপর হচ্ছে কি আপনার অভিজ্ঞতা। অভিজ্ঞতা বলতে ধরেন বিভিন্ন ইনস্টিটিউট আছে যারা কনস্ট্রাকশন লাইনের উপরে আপনাদেরকে ট্রেনিং দিয়ে থাকে, ওই সমস্ত ট্রেনিং সেন্টার থেকে যদি আপনারা ট্রেনিং করে থাকেন তাহলে দুই বছর পাঁচ বছরের যে ডিপ্লোমা কোর্সগুলো থাকে সেগুলোর যদি সার্টিফিকেট আপনারা শো করতে পারেন সেটাও আপনাদের জন্য ভিসার জন্য একটি সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে দাঁড়াবে। আর আরেকটি যেটা লাগবে সেটা হচ্ছে বেসিক ইংলিশ। এখন বেসিক ইংলিশ বলতে নিজের নামটা বলা জানতে হবে, হ্যাঁ, hi, hello, fine, thanks, how are you, এই ধরনের টুকটাক ইংলিশগুলো জানতে হবে। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যখন আমাদের কাছে আসবেন তখন আমরা আপনাদেরকে একটা ট্রেনিং সেন্টারে পাঠাবো। ওই ট্রেনিং সেন্টারে গিয়ে আপনাদের একটা ভিডিও আমাদেরকে দিতে হবে। ভিডিওটার মধ্যে বলতে হবে ফর এক্সাম্পল, হ্যাঁ বলতে হবে my name is Rahim, কনস্ট্রাকশন মেশন, মানে আপনি তো কনস্ট্রাকশনে যাচ্ছেন, কনস্ট্রাকশনের কথাটা বলতে হবে। এখন যদি আপনি মেশনের কাজের জন্য ফাইল জমা দেন তাহলে কনস্ট্রাকশন মেশন বলতে হবে। যদি আপনি বলেন কার্পেন্টার, তাহলে আপনার নাম my name is Rahim construction carpenter, just এই কথাটা বলে আপনাদের কাজটা করতে হবে। তো আমাদের ইনস্টিটিউট আমাদের কাছে আছে, আপনারা যখন আসবেন তখন আমরা এই কাজগুলো আপনাদেরকে ফ্রিতেই করে দিব। তো মূলত বিষয় হচ্ছে গিয়ে আপনাদের যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলো তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি। আগ্রহী প্রার্থীরা খুব কম সময়ের জন্যই কিন্তু এটা আমাদের হাতে আসছে। এখানে টাইম কতদিন লাগবে টাইমটাও আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। দেখেন, আপনাদেরকে যদি আমি বলি তিন মাস চার মাসের মধ্যে হবে, তিন চার মাসের মধ্যে হবে না, টোটাল টাইম লাগবে পাঁচ মাস। টোটাল টাইম লাগবে পাঁচ মাস। যাদের ধৈর্য আছে, মানে ফাইল দিয়েই কোনো রকম প্যারা আমাদেরকে দিবেন না, যাদের ধৈর্য আছে তারাই শুধু রাশিয়ার জন্য আপনি ফাইলটা জমা দিতে পারেন। কিন্তু এতটুকু আপনাদেরকে বলতে পারি, রাশিয়াতে যাওয়ার জন্য যারা আগ্রহী বা রাশিয়াতে যারা যাবেন তাদেরকে ঘুরে আর কখনো পিছনে তাকাইতে হবে না। কারণ রাশিয়াতে কাজ করলেই তো আপনি ভালো একটা বেতন পাচ্ছেন, প্লাস আপনি একটা জায়গার মধ্যে যত ধরেন ছয় মাস এক বছর পর্যন্ত যদি কাজ করেন তাহলে ওই দেশ থেকে অন্য কোনো দেশে মুভ কিভাবে করতে হয় সেটা আপনি নিজেই বুঝে যাবেন। ফর এক্সাম্পল আমি বলি, যারা রোমানিয়াতে গেছে, রোমানিয়া সেনজেন হওয়ার আগে যারা রোমানিয়াতে গিয়েছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে রোমানিয়াতে গিয়েছে শুধু রোমানিয়া থেকে অন্য কোনো দেশে মুভ করার জন্য। ঠিক এমনই রাশিয়ার ক্ষেত্রে। কিন্তু যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, আমার এখানে কিন্তু শুধুমাত্র স্কিল ওয়ার্কারদের কথা বলছি, এখানে নন স্কিল ওয়ার্কার কেউ যাইতে পারবে না, শুধুমাত্র স্কিল ওয়ার্কার। তো বছরের শুরু দুই হাজার পঁচিশের শুরু, এখন থেকে ভালো ভালো কাজ, ভালো ভালো দেশের ভালো ভালো কাজ আমাদের হাতে আসবে। আমাদের সঙ্গেই সবসময় থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন যাতে বেশি বেশি করে মানুষ দেখতে পারে এবং দেখে তারা উপকৃত হতে পারে। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের মোবাইল নাম্বারগুলো খোলা থাকে, আপনারা আমাদের অফিসে ফোন দিয়ে আমাদের সেবাগুলো নিতে পারেন। আপনারা আমাদের ভিডিও দেখেন তার মানে এই না যেন আপনাদের আমাদের কাছে ফাইল জমা দিতে হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমি কিন্তু আপনাদেরকে সমস্ত কিছু বলে দিয়েছি, বলে দেওয়ার পরও আপনারা অনেক সময় ফোন দিবেন, এটা দিতেই পারেন আপনারা। কিন্তু আমার কথা হচ্ছে কি, অফিস ভিজিট করেন। অফিস যখন ভিজিট করবেন একটা কথার জায়গায় দশটা কথা জেনে যেতে পারবেন। আপনার জানতে হলে যেন ফাইল জমা দিতে হবে বিষয়টা কিন্তু এরকম না। আপনি এসে আমাদের সাথে চা খাবেন, আমাদের সাথে কথা বলবেন, কথা বলার পরে যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনারা ফাইলটি দিবেন। তো কনস্ট্রাকশনে রাশিয়াতে যারা যেতে চান তারা কনস্ট্রাকশনের মেশন, কার্পেন্টার আর কনস্ট্রাকশনের ইচ এন্ড আদার টোটাল তিনটা ক্ষেত্রে আমরা লোক নিচ্ছি, টোটাল দেড়শো জন। প্রত্যেক জনের প্রত্যেকটা সেক্টরে একত্রিশ হাজার রুবেল করে আপনাদের বেতন আসবে, যেটা বাংলাদেশি টাকায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। তো যারা এদিক ওদিক ঘোরাঘুরি করে অযথাই সময়গুলো নষ্ট করছেন তারা আর এদিক ওদিকে ঘোরাঘুরি না করে রাশিয়াতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। আপনারা যারা রাশিয়াতে যেতে চান তারা তাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আমাদের সঙ্গে অথবা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় নথিপত্র জমা করে রাশিয়ার ভিসা প্রাপ্ত হতে পারেন। রাশিয়াতে আপনাদের ওয়ার্ক পারমিট আসার পর গুলশানে রাশিয়ার অফিস আছে, সেই অফিসে আপনাদের সমস্ত ফাইল আমরা ঠিক করে দিব এবং ওইখানে গিয়ে যখন ফাইলটি জমা দেবেন ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের ভিসা হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।